স্বাস্থ্য পরিষেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন ল্যাব টেকনিশিয়ানরা। যদিও এই পেশা রোগীদের সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপন করে না, তবে এক্ষেত্রে পেশাদারেরা মানুষের স্বাস্থ্য পরিষেবার উপর যথেষ্ট ইতিবাচক প্রভাব ফেলেন। ভবিষ্যৎ পেশা হিসেবে তাই অনেকেই মেডিকেলের এই বিশেষ শাখাটিকে বেছে নিচ্ছেন। সে কারণে ভবিষ্যৎ পেশার একটি উজ্জ্বলতম বিষয় হয়ে উঠতে পারে ল্যাব টেকনিশিয়ান। বর্তমান পরিস্থিতিতে উচ্চ মাধ্যমিক পাশ করার পরে গতানুগতিক বিষয়গুলির উপর স্নাতক না করে কোনো পেশাদারি বিষয়ের উপর বেশি জোর দিচ্ছেন ছাত্রছাত্রীরা। মেডিকেল ল্যাব টেকনোলজির শিক্ষার্থীরা ক্লিনিক্যাল ল্যাবরেটরিতে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে সঠিকভাবে রোগ নির্ণয়ে চিকিৎসকদের সাহায্য করে থাকেন। উপরন্তু ছাত্রছাত্রীরা এই কোর্সটির মাধ্যমে বিভিন্ন ডায়াগনস্টিক ল্যাবরেটরির পরিচালনা এবং উন্নত পরিষেবা প্রদানের জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে পারেন। এটি একটি প্রফেশনাল বা পেশাদারি কোর্স হওয়ায় দিন দিন এর চাহিদা ক্রমেই বাড়ছে। স্নাতক ডিগ্রি লাভের পরেই এই কোর্সে উত্তীর্ণদের সামনে বহুবিধ চাকরির পথ খুলে যায়। বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানেই নিয়মিত ক্যাম্পাসিংয়ের মাধ্যমে ছাত্রছাত্রীদের চাকরি পাওয়ার ক্ষেত্রে সহায়তা করা হয়। বিভিন্ন হাসপাতাল, ডায়াগনস্টিক ল্যাব, ফার্মাসিউটিক্যাল কোম্পানি প্রতি বছর এই ক্যাম্পাসিং প্রক্রিয়ায় অংশগ্রহণ করে এবং সংস্থাগুলি তাদের প্রয়োজন অনুসারে ছাত্রছাত্রীদের বেছে নেন। এছাড়াও এই পাঠ্যক্রম চলাকালীন অথবা পাঠ্যক্রমের শেষে ছাত্রছাত্রীরা বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতাল, ডায়াগনস্টিক ল্যাব, রিসার্চ ইনস্টিটিউটেও ইন্টার্নশিপের জন্য সুযোগ পেতে পারেন। নিজেদের দক্ষতা বাড়িয়ে তোলার পাশাপাশি চাকরি পাওয়ার পথটাও এই বিষয়ে অনেকটা প্রশস্ত হয়। ExpressNews.